বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আজকে আমি আলাদা একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। এটা আমার সিক্রেট একটা একটা রেসিপি। তো রেগুলার রান্নার জন্য মশলা একটি অতি প্রয়োজনীয় উপাদান। বর্তমান বাজারের ভেজালের ভিড়ে নির্ভেজাল পণ্য হাতে পাওয়া দুষ্প্রাপ্য। ঘরোয়া পদ্ধতিতে আমরা যদি এভাবে গরম মশলা গুঁড়ো করে তৈরি করে ব্যবহার করি, তাহলে আমাদের প্রত্যেকটা রান্না হবে জাদু মাখা। তো এজন্য আমি এখানে কয়েক রকমের মশলা নিয়েছি, প্রায় বিশ রকমের। প্রত্যেকটা মশলা আমি পরিমাণ বুঝেই নিয়েছি। তো এই মশলাগুলো আমি টেলে নেব না, আমি কড়া রোদে তিন চার ঘন্টা কড়া রোদে আমি এটা রোদ দিয়ে নিয়েছি। তাওয়ায় টেলে টেলে নিলে আমার মনে হয় যে স্ট্রং ফ্লেভারটা একটু কমে যায় কিংবা ফ্লেভারটা একটু বের হয়ে যায়। তো আমি রোদে দিয়ে এই কাজ করব। তো এই জন্য আমি মশলাগুলো রোদ দিয়েছি। আর এখানে নিয়েছি সাদা এলাচ পঞ্চাশ গ্রাম, কালো এলাচ নিয়েছি এখানে পঞ্চাশ গ্রাম, আর এটা মৌরি মৌরি নিয়েছি পঞ্চাশ গ্রামের মতো। আর এটা হচ্ছে স্টার অ্যানিস মশলা, এটাও আমি পঞ্চাশ গ্রাম নিয়েছি। খুব স্ট্রং ফ্লেভারের একটা মশলা এটা। আর এখানে শাহি জিরা ছিল পঞ্চাশ গ্রাম, শাহি জিরা এটা। আর এটা সাদা কালো গোলমরিচ মিক্সড করা পঞ্চাশ গ্রামের কম হবে, বিশ গ্রামের মতো নিয়েছি। দারুচিনি নিয়েছি কয়েক টুকরা। আর এটা হচ্ছে রাঁধুনির বীজ, এটা আমি পঞ্চাশ গ্রামের মতোই নিয়েছি। আর এটা হচ্ছে কাবাব চিনি, এটা দেখতে গোলমরিচের মতো কিন্তু একটা লেজের মতো আছে। এটা হচ্ছে কাবাব চিনি, এটা আমি পঞ্চাশ গ্রাম নিয়েছি। আর এটা হচ্ছে লং, লং আমি নিয়েছি বিশ গ্রাম। আর এটা হচ্ছে ধনিয়া, ধনিয়াও আমি বিশ গ্রামের মতো নিয়েছি। আর জয়ফল নিয়েছি পাঁচটা, এটা আমি থেতো করে মাঝখান থেকে বীজ নিয়ে নেব। জয়ত্রী নিয়েছি পঞ্চাশ গ্রাম। সবগুলো মশলা রোদেতে মচমচে হয়ে গেছে আমার। আর তেজপাতা নিয়েছি কয়েকটা, শুকনো মরিচ নিয়েছি সাত আটটা। আর এটা সাদা জিরা, রেগুলার যে জিরা ইউজ করা হয় সেই জিরা নিয়েছি পঞ্চাশ গ্রাম। কাজু বাদাম নিয়েছি আর কাঠবাদাম নিয়েছি পঞ্চাশ গ্রাম করে। আর এটা হচ্ছে পোস্তদানা পঞ্চাশ গ্রাম।
তো রোদে দেওয়ার পর বুঝতে হবে রোদ পারফেক্ট ছিল কিনা, সেজন্য তেজপাতা এভাবে একটু গুঁড়ো করে নেবেন, দেখবেন মুসমুসে হয়ে গেছে। তখন বুঝতে হবে আমার রোদে দেওয়া কমপ্লিট, পারফেক্ট। তো বড় একটা জার নিয়েছি, জারে আমি সবগুলো মশলা ব্লেন্ড করে নেব একটু সময় নিয়ে মিহি করে ব্লেন্ড করব। তো এই একটা মশলাতে আমরা অনেকগুলো রান্না করতে পারি। মাংস রিলেটেড যত রান্না আছে, গরু, খাসি, হাঁস মুরগি, বিরিয়ানি, তেহারি, খিচুড়ি, নিহারি, বটভাজি, প্রত্যেকটা রান্নায় এক চিমটি পরিমাণ কিংবা পরিমাণ মতো ইউজ করলে ঘ্রাণে ও স্বাদে যে কেউ আপনার মুগ্ধ হয়ে যাবে। অনেক ফ্লেভারফুল একটা মশলা। এভাবে আমরা ইউজ করলে ভেজালমুক্ত একটা মশলা হেলদি উপায়ে আমরা ইউজ করতে পারি প্রত্যেক দিন রান্নায়। তো একে একে সব মশলা আমি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি আর এভাবে আমি ব্লেন্ড করে নিলাম। একটু সময় নিয়ে ব্লেন্ড করতে হবে যেন দানা দানা না থাকে, গুঁড়োটা পারফেক্ট মিহি হতে হবে। আলহামদুলিল্লাহ আমার মশলার গুঁড়োটা পারফেক্ট হয়েছে। তো এটা সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব আর পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেলে সংরক্ষণ করব। তো দেখুন মাশাআল্লাহ, এই গুঁড়াটা যখন প্রিপেয়ার করা হচ্ছিল বাসায় অনেক সুন্দর ঘ্রাণ বেরিয়েছিল। খুবই ফ্লেভারফুল ফ্লেভারফুল একটা মশলা রেসিপি এটা। তো ঠান্ডা হয়ে গেছে, আমি এবার জারে সংরক্ষণ করব। এরকম কাঁচের জার সবার বাসাতেই থাকে, এটা মধুর জার। যদি এরকম না থাকে প্লাস্টিকের জারও ইউজ করতে পারেন আপনারা। এভাবে বড় জারে আমি সংরক্ষণ করব ডিপ ফ্রিজে, প্রায় ছয় মাস ধরে ব্যবহার করা যাবে এভাবে। আর রেগুলার রান্নার জন্য ছোট জারে ইউজ করবেন আপনারা, তার জন্য হবে কি বারবার খোলার কারণে ফ্লেভারটা নষ্ট হবে না, বের হয়ে যাবে না। অল্প পরিমাণ ইউ ব্যবহার করবেন সব সময়, যাতে এক সপ্তাহ দুই সপ্তাহের মতো ব্যবহার করা যায়। তো এভাবে আমি ছোটো জারে ব্যবহার করব রেগুলার ইউজের জন্য। তো ভিউয়ার্স সবাই ভালো থাকুন।